আয় সামনে থেকে। আমার ফোন কোথায় আছে? তোমার ফোন তোমার কাছে।
এবং স্বেচ্ছাসেবক ভলেন্টিয়ারদের যারা জার্সি পরে আছেন সবাই মণ্ডপে আসবেন।
এই হাত ধরবি,
র্যালিটা শুরু করলাম, লাইন দেবেন।
হাত ধরবি। চলে এসো বন্ধুরা, চলে এসো। আজ রামনবমীর শোভাযাত্রা, তাই উপলক্ষে শেয়ার করছি।
সকল ভলেন্টিয়ারদের হোয়াটসঅ্যাপে দেওয়া আছে, আপনারা সেইভাবে সাজিয়ে নেবেন। র্যালিটা সেইভাবে সাজিয়ে নেবেন। আমাদের লাইট ডিজের গাড়িটা ঠিক হয়ে গেলে আমরা র্যালি শুরু করে দেবো। আপনারা সবাই এক জায়গায় থাকবেন। আমাদের ডিজের গাড়িটা স্টার্ট হয়ে গেলে আমরা র্যালি শুরু করবো।
যেতে হবে না, অটো
যেনারা ঘট মাথায় নেবেন আমাদের মণ্ডপে চলে আসবেন।
চলো হাওয়াতে যাই, ওখানে ফ্যান চলছে, ফ্যান চলছে, ওখানে চলো, চলো ওখানে চলো, চলো তোমাদের ঠাকুর দর্শন করাই।
ভলেন্টিয়ার তোমরা যারা আমাদের ভলেন্টিয়ারদের সবাই চলে আসো, মণ্ডপে চলে আসো। মেম্বার এবং যারা ভলেন্টিয়ারদের যাত্রী আছে সবাই এখানে এসো। মহিলা মেম্বার, মহিলা ভলেন্টিয়ার, তোমরা যারা মাথায় নেবেন আমাদের মণ্ডপে চলে আসবেন। ঘট মাথায় নেবেন, আমাদের মণ্ডপে চলে আসবেন। আমাদের শোভাযাত্রা যে বক্সের গাড়ি আছে সেই গাড়িটা ঠিক হয়ে গেলে আমরা শোভাযাত্রা শুরু করব। ভলেন্টিয়ার্স এবং যারা যারা স্বেচ্ছাসেবকের ড্রেস পরে আছো তোমরা সবাই আমাদের এই মণ্ডপে চলে এসো।
প্লিজ বন্ধুরা একটু যুক্ত হয়ে যাও। হ্যাঁ কই ও দেখতে হবে। এই যে জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
এই তো জেনারেটর স্টার্ট হয়ে গেছে, আর চিন্তা নেই। সকল ভলেন্টিয়ার্স, আমাদের যে পূজা মণ্ডপ থেকে শোভাযাত্রার ফ্লেক্সটি বের হচ্ছে, সেই ফ্লেক্সটি আগে যাবে মণ্ডপের।
জয় শ্রীরাম। নমস্কার বন্ধুরা, সবাই একটু যুক্ত হয়ে যাও। জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। বোন কই?
হ্যাঁ দেখো আজ রামনবমী শোভাযাত্রা চলছে, তাই আজকে আমাদের সাধকবাগের আয়োজন চলছে শোভাযাত্রার।
বিকাশ দাস, বিকাশ দাস, তুমি যেখানে থাকো আমাদের পূজা মণ্ডপে চলে এসো।
দেখো আমার মা এখানে দাঁড়িয়ে রয়েছে, যে মেয়ে। ও মা বড়টা কই, ওকে দেখবা।
শোভাযাত্রার যে ব্যানার, আমাদের কীর্তনের মণ্ডপ থেকে যে শোভাযাত্রার ব্যানারটি শুরু হচ্ছে, সেখান থেকে র্যালি শুরু হবে।
জয় শ্রীরাম বন্ধুরা, একটু যুক্ত হয়ে যাও সবাই। জয় শ্রীরাম,
সামনে চেয়ার নিয়ে ভাই, ও ভাই চেয়ার নিয়ে তোমরা যাই করছো চেয়ারগুলো এদিকে রাখো, এই চেয়ারগুলো নিয়ে এদিকে আসো।
জয় শ্রীরামের। সবাই বন্ধুরা একটু যুক্ত হয়ে যাও। তুই বাড়িতে এলি কেন রে তুই?
আমাদের যে শোভাযাত্রার ব্যানার, সেই ব্যানারটি
চলো বাড়ি চলে যাই।
প্রথমে যাবে মাইকিং এর টোটো, মাইকিং এর টোটো, তারপরে শোভাযাত্রা ফ্লেক্স, ফ্লেক্সের পরে
মা ওকে নিয়ে বাড়ি চলে যাও। খাবার নিয়ে আসেনি তো? খাবার নিয়ে আসেনি।
যে সকল ভলেন্টিয়ার্স তোমরা মাইকিং এর টোটোটা হয়েছে কিনা দেখে নাও। শোভাযাত্রা যে মাইকিং এর টোটোটি সেটি রেডি হয়েছে নাকি দেখে নাও। ভলেন্টিয়ার্স, স্বেচ্ছাসেবক তোমরা যারা আছো দেখে নাও। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। যেনারা ঘট নেবেন আমাদের মণ্ডপে চলে আসবেন, যেনারা ঘট মাথায় নেবেন আমাদের মণ্ডপে চলে আসবেন। পুজোর ঘট যেনারা মাথায় নেবেন আমাদের মণ্ডপে চলে আসবেন।
সবার
সকল স্বেচ্ছাসেবক তোমরা যারা আছো,
নিয়ে আসো। কই তো বাবা, ওই দাদু, দাদুর কাছে বলো।
সমস্ত স্বেচ্ছাসেবক তোমরা এখানে এসো। ভীমদা তুমি যেখানে থাকো অফিসের চাবিটা নিয়ে এসো। ভীমদা,
চল, এই চল শ্রীরাম, চলো।
ভীমদা তুমি যেখানে থাকো অফিসের চাবিটা নিয়ে অফিসে যাও, অফিসে যাও, খোঁজ করছে।
খিদে পেয়েছে।
শোভাযাত্রা ব্যানারটি নিয়ে সামনে চলে যাবে।
এই তুই হাত নেবো না।
শোভাযাত্রা
অটোই যাবে ও। অটো কোথায়? তোর বাবাকে বলতে হবে। তোর বাবা কই? তোর বাবা
সবাইকে বলছি, যে সকল ভক্তেরা আমাদের শোভাযাত্রায় যাওয়ার জন্য এখানে এসেছে, সকলের উদ্দেশ্যে বলছি,
বাবাকে বলবে, বাবা আমার জন্য কি
আপনারা একটু ধৈর্য ধরবেন, আমাদের শোভাযাত্রা শুরু হবে। আমাদের যে ডিজের গাড়িটা ঠিক হয়ে গেলে শোভাযাত্রা শুরু হয়ে যাবে।
আরে কি জানা কই তোর বাবা? যা তোর বাবার কাছে যা, যা।
নির্মল বিশ্বাস,
দাদু কই? দাদু
র্যালির শোভাযাত্রা যে টোটোটি, মাইক ম্যান, সাউন্ড ম্যান, তুমি যেখানে আছো আরেকটি টোটোতে মাইক লাগাও। সাউন্ড মাস্টার প্রশান্ত, আমাদের টিটু চলে এসেছে, টিটু দা, সাউন্ড মাস্টার প্রশান্ত, তুমি যেখানে থাকো
ওইখানে আসতে পারতো।
আরেকটি টোটোতে মাইকের ব্যবস্থা করো।
কিনে দাও না, কথা বলে মার সাথে।
কোথায় আছো তুমি? ও খাবে, বাড়ি যা, বাড়িও যাবে না, এখানেই থাকবে।
সাউন্ডম্যান প্রশান্ত, প্রশান্ত
এই তো
বলো যে
তুমি যেখানে থাকো
ভিতরে আছি।
আরেকটি টোটোতে মাইক সেট করে দাও, প্রচারের মাইক সেট করে দাও, প্রচারের মাইক ভলেন্টিয়ার স্বেচ্ছাসেবক যেনারা আছেন আপনারা
যাবি?
দেখুন প্রচারের মাইকের গাড়িটা ঠিক হয়েছে নাকি, প্রচারের যে গাড়িটা তাতে মাইক লাগানো হয়েছে কিনা আপনারা একবার দেখে নিন।
বাড়ি যা, বাড়ি যা।
ভলেন্টিয়ার আপনারা যেনারা আছেন
এই তুই হাঁটতে পারবি?
প্রচারের যে গাড়িটি তাতে মাইক লাগানো হয়েছে কিনা একবার দেখে নেবেন।
হাঁটতে পারবি? যা।
কি করো বাড়িতে একঘেয়েমি যাই,
মাইক ম্যান, মাইক ম্যান কে আছো তুমি
টোটো আছে, টোটোতে বসে যাবা, টোটো আছে। চলো ওইদিকে যাই। হ্যাঁ, আমাকে টোটোতে বসতে দেবে না।
মঞ্চের কাছে চলে এসো। Mike man, sound Prashanta, Prashanta Parimal সাউন্ডের এখানে এসো। আরেকটি টোটোতে মাইক ফিট করে দাও।
গরম লাগছে সেই।
কীর্তনের পরে একটি জলের টোটো, তারপরে মতুয়াদের ঢোল,
প্লিজ বন্ধুরা সবাই যুক্ত হয়ে যাও।
মতুয়াদের ঢোল, তারপরে চরবড়ি বাজনা, চরবড়ি বাজনা, মাঝখানে মেয়েরা থাকবে।
ও মা বড়টা কই? বড়টা বাবার কাছে, ওখানে ঘুরে ঘুরে বেড়ায়। ওই বাপির কাছে,
চরবড়ি বাজনার পরে মেয়েরা থাকবে, তারপরে একটি জলের টোটো থাকবে, তারপরে একটি জলের টোটো, তারপরে বক্স থাকবে মেয়েদের, বক্স থাকবে মেয়েদের, তারপরে একটি জলের টোটো, তারপরে বাংলা বক্স থাকবে ছেলেদের, পেছনে জলের টোটো এবং অ্যাম্বুলেন্স, পেছনে জলের টোটো এবং অ্যাম্বুলেন্স।
এই বাড়িতে বাড়িতে গেল।
সমস্ত ভলেন্টিয়ার আপনারা যতদূর শুনতে পাচ্ছেন, সমস্ত ভলেন্টিয়ার আপনারা নিজ নিজ দায়িত্ব পালন করুন। স্বেচ্ছাসেবকের ব্যাচ এবং স্বেচ্ছাসেবকের জার্সি যেনারা পরে আছেন, পুরো লাইনটা আপনারা মেনটেন করবেন। স্বেচ্ছাসেবকের ব্যানার
কি করবো আমি? কি করবো আমি?
যারা পরে আছেন আপনারা পুরো লাইনটা ঠিক করবেন।
জয় শ্রীরাম।
হ্যাঁ, আমি ওইদিকে গেলাম আমি যাবো।
ভলেন্টিয়ার সাধকবাগ বড় আকার যে সকল ভলেন্টিয়ার তোমরা আছো, তোমাদের কাছে অনুরোধ করছি, তোমরা লাইনটা ঠিক করার ব্যবস্থা করো। আমাদের বক্স ঠিক হয়ে গেছে, আরেকটি গাড়িতে বক্সের লাইন হয়ে গেলে আমরা শোভাযাত্রা শুরু করে দেবো।
এখানে দাঁড়া, যাবো না, যাবো না, এখানে দাঁড়া।
তারা এখানে চুপ করে।
ঘর দিয়ে সুশীল সরকার, আপনি যেখানে থাকবেন সুশীল সরকার, আপনি মণ্ডপে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, ওখানে চলো, ওখানে যাই।
সুশীল সরকার,
আয়।
ঘর দেবেন সবাই। সুশীল সরকার, আপনি যেখানে থাকেন ঘর দেবে, যেখানে যেটা ঘর দেবে, দুটো ঘর তিনটে ঘর যেটা দেবে দিয়ে দেবে। র্যালির প্রথমে মাইকের টোটোটা
এ পুলিশ, পুলিশ আসছে, পুলিশ, পুলিশ। তাই এদিকে আয়।
একটু দাঁড়িয়ে যাবেন।
চল ওখানে যাই, মামা রয়েছে, মামা, মামা রয়েছে।
যে সকল দর্শকরা এসছে র্যালিতে যাওয়ার জন্য শোভাযাত্রা একটু দাঁড়িয়ে যাবেন। পেছন দিকে একটু নিজের আবহাওয়া
ওখানে দাঁড়া, আছে।
সবাই দাঁড়িয়ে যাবেন। আমাদের শোভাযাত্রা আর কিছুক্ষণ পরে শুরু হয়ে যাবে।
হাই হাই করে দে।
ইতিমধ্যে আমরা আমাদের কীর্তন মণ্ডপে আমাদের প্রিয় দাদা।